প্রচণ্ড বড় বড় পাথর, আর রাস্তাটা একদম পুরো খাড়া, একদম প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে। শুনেছি একটা গুহা আছে, সেই গুহাটা দেখার জন্য উপরের দিকটা উঠছি, বাট একটু সাবধানতার সাথে উঠছি। সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি। এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এর নিচটা দিয়ে আমাকে যেতে হবে। রাস্তা কিন্তু একদম পুরো ভয়ঙ্কর রাস্তা। এই যে গুহা, ছোট্ট একটা গুহা। এখানে সাইকেলের ছাপ পাচ্ছি, তার মানে এখানে কেউ না কেউ সাইকেল নিয়ে এসছে। তার মানে যদি আমি এই পথটা দিয়ে যাই, কোনো গ্রাম তো অবশ্যই পড়বে। কোনো একজন মানুষকে দেখতে পেলেই তো সঠিক রাস্তাটা শুনতে পারতাম, বাট এত দূর অব্দি চলে আসলাম, কাউকে দেখতে পেলাম না। একদম নিচ থেকে উপরের দিকটা উঠতে হচ্ছে। এইভাবে সাইকেল ঠেলে ঠেলে যেতে একদম পুরো ঘেমে যাচ্ছে, তবুও কোনো গ্রাম বা কোনো মানুষের দেখাই পাচ্ছি না। তবে সাইকেলের যে ছাপটা পেলাম, এটা পেয়ে একটু নিশ্চিন্ত হলাম যে ওদিক থেকে কেউ না কেউ সাইকেল নিয়ে এদিকে এসছে, যার কারণে মুখে একটু জল আসলো যে আমি হয়তোবা কোনো গ্রামে পৌঁছতে পারবোই। কারণ এদিকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই জঙ্গল, আর উপরের দিকটায় উঠছি, বিশেষ দিক নির্দেশনা করতে পারছি না, যার কারণে অসুবিধা হয়ে যাচ্ছে। তবে কোনো ব্যাপার না, চলুন সাইকেলের যে ছাপটা পেয়েছি এটা দিয়ে একদম পুরোপুরি সামনের দিকে যাই, কোথায় পৌঁছই, কোনো অসুবিধা সুবিধা হলো কি না সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এদিকে আসতে আবারও ডবল রাস্তা, এদিকে একটা চলে গেছে, আবার এদিকটাতে চলে গেছে। আমি একদম পুরো চক্রভূমি পড়ে গেছি। এখন ডানে যাব না বাঁয়ে যাব, ডানে গেলে সুবিধা না বাঁয়ে গেলে অসুবিধা, কিছুই বুঝতে পারছি না। এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমি যে কোনো একটা রাস্তা বেছে নিয়ে একদম চলতেই থাকবো, কোথায় যাব জানি না, বাট চলবো। এখন এই মুহূর্তে আর ভিডিও টিডিও কিছু করবো না, আমি একদম এই রাস্তা থেকে পুরো বেরিয়ে একদম হাই রোড ধরে তারপরে আপনাদের সাথে কথা বলবো। অবশেষে গ্রামীণদের একটা ফসলের জমি পেলাম, আর ওই পাশটাতে একটা কাকু গরু দিয়ে নাঙল দিচ্ছেন, ওই দূরের ক্যামেরাতে সেভাবে দেখা যাচ্ছে না। আর জঙ্গল থেকে মোটামুটি বেরিয়ে আসতে পেরেছি বলে মনে হচ্ছে। এখানে গাছপালা কাটা রয়েছে, গ্রামীণরা হয়তোবা কাঠের জন্য গাছপালা কাটেন। আর এদিকটাতে জঙ্গল রয়েছে, বাট কতদূর পথ যে রাস্তা সেটা জানি না। তবুও মনের মধ্যে একটা আলাদা শক্তি এসেছে, কারণ একদম পুরো জঙ্গলের ভেতর থেকে বাইরে বেরিয়েছি মানে একটা আলাদা প্রশান্তি পাচ্ছি। অবশেষে একটা ফুটবল খেলার মাঠ দেখতে পেলাম, একটা ফুটবল খেলার মাঠ রয়েছে, তার মানে আশপাশটাতেই গ্রাম রয়েছে। এখানে কাউকে দেখতে পেলে আমি তার কাছ থেকে সঠিক রাস্তাটা জেনে নিয়েই আমি সামনের দিকটা এগোবো। জঙ্গলের রাস্তা থেকে বেরিয়ে একটা পুরো সেফটি রাস্তায় উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু একদম ভাত ঢেলে খাওয়ার মতো একটা রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে রাস্তাটা, ডান দিকে এবং বাঁ দিকে রয়েছে পাহাড় এবং পাহাড়ি জঙ্গল, তারই মাঝখানে আমার সাইকেলটাকে দাঁড় করে একটু রেস্ট দিচ্ছে। এদিকে পাহাড়ি অঞ্চল, আর এদিক থেকে আমি এসেছি, আমাকে সামনের দিকটা যেতে হবে। মোটামুটি এখান থেকে পনেরো কিলোমিটার গেলে আমি ঝিলিমিলি পেয়ে যাব। আর এদিকটাতে হোটেলের বিশেষ কোনো অসুবিধা নেই, মোটামুটি পেছন থেকে বললো আমি সামনে গেলেই ভাত বা রুটি পেয়ে যাব, যার কারণে এটা একদম পুরো সেফলি জোন। এখান দিয়ে সাইকেল চালাতে আমার বিশেষ কোনো অসুবিধা হচ্ছে না। যাই হোক, এখন একটু নিজের উপর বিশ্বাস হচ্ছে যে এখানে যে সমস্ত স্পটগুলো রয়েছে সেগুলো আজকে হয়তো কভার করার সম্ভাবনা রয়েছে। তো চলুন এখন আর বেশি কথা বলবো না, সামনের দিকটা এগোই, কতটা কভার করতে পারি, কোথায় থাকবো, কি করছি, কিভাবে এগোচ্ছি, সমস্ত কিছুই যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে নামগুলো দেখুন, কাঁকড়াঝোড়, ময়ূর ঝর্ণা, লালজল গুহা, মানে নামগুলো খুব সুন্দর। মোটামুটি এখন সামনে গিয়ে আমি লালজল গুহায় যাব, কারণ এখান থেকে মাত্র চার কিলোমিটার। আর ময়ূর ঝর্ণা বা কাঁকড়াঝোড়ে এই মুহূর্তে যাব না, দূরত্ব অনেক বেশি। আর আমি যে দিকটা থেকে এসেছি এদিকটাতে গেলে আমি কি কি দেখতে পাবো সেটা আপনাদের একটু দেখাই। এখান থেকে গাডরাসিনী পাহাড়, অর্থাৎ আমি যেটা দেখে এদিকে এসেছি সেটার দূরত্ব একুশ কিলোমিটার, তারাফেনী নদী বাঁধ তেইশ কিলোমিটার, এবং ঘাগড়া জলপ্রপাত যেটা আমি কালকে দেখেছিলাম সেটার দূরত্ব কুড়ি কিলোমিটার। আর এখানকার এই জায়গাটা কিন্তু সুন্দর, আর এই রাস্তাটা আমার সবথেকে ভালো লাগছে, রাস্তাটা এবং পাশের যে জঙ্গলগুলো রয়েছে, সামনের পরিবেশটা, সমস্ত জায়গাগুলোই সুন্দর। এদিকে রাস্তাগুলো প্রচণ্ড পরিমাণে আপ, মোটামুটি প্রায় দু থেকে তিন কিলোমিটার আমি সাইকেল ঠেলে ঠেলে উপরের দিকটা এসেছি। চার থেকে পাঁচটা জায়গায় রেস্ট নিয়েছি। এই মুহূর্তে একদম আপে উঠে একটু রেস্ট নিয়ে আবার সামনের দিকটা এগোবো। রোড থেকে লালজল গুহাটা একদম পুরো ডাউন, এখানে সাইকেল নিয়ে যেতে বিশেষ অসুবিধা হচ্ছে না। তবে যখন আবার হাই রোডের দিকটায় ফিরে যাব তখন আমার একদম পুরো ফাটবে। এই মুহূর্তে লালজল গুহাতে পৌঁছে গেছি, নিচে সাইকেলটা রেখে দিয়েছি। আর লালজল গুহাটা উপরের দিকটায়, এখানে উপরের দিকটায় উঠতে একটা মন্দির রয়েছে এবং নিচে একটা আশ্রম রয়েছে। এটা আশ্রম, আমাকে মোটামুটি ওখান দিয়ে এই যে পথটা রয়েছে এটা দিয়ে, মন্দিরের পাশ দিয়ে যে পথটা রয়েছে সেটা দিয়ে একদম পুরো উপরের দিকটায় উঠতে হবে। উপরে ওঠার আগে এই মন্দিরটা দর্শন হয়ে গেল। এখানে একটা তুলসী পিঁড়ি রয়েছে। তো চলুন এখন উপরের দিকটায় যাই।
এই রাস্তা দিয়ে যাব। এখানে প্রচণ্ড বড় একটা পাথরও রয়েছে দেখতে পাচ্ছেন। এখন এই রাস্তা দিয়ে আমি একদম পুরো উপরের দিকটায় উঠবো। আর এই মুহূর্তে বিশেষ ভয়ের কোনো কারণ নেই, কারণ পেছনে যেখানে সাইকেল রেখে এসেছি ওখানে পুলিশ আছেন, যার কারণে সাইকেল কেউ নিয়ে যাবে বা কেউ ব্যাটিং পত্রে হাত দেবে সেই ভয়টা নেই। রাস্তাটা দেখুন একদম পুরো খাড়া চলে গেছে, প্রচণ্ড বড় বড় পাথর, আর রাস্তাটা একদম পুরো খাড়া, একদম প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে। কারণ পেছনের যে গাড্ডাশিলা পাহাড়ে উঠেছিলাম সেখানে রাস্তাটা এতটাও বাজে না, বাট এই দিকটা রাস্তাটা প্রচণ্ড বাজে। দেখুন একদম পুরো খাড়া, উঠতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তবুও উঠি, কারণ এখানে শুনেছি একটা গুহা আছে, সেই গুহাটা দেখার জন্য উপরের দিকটা উঠছি, বাট একটু সাবধানতার সাথে উঠছি। এখানে মাঝে মাঝে এমন একটা জায়গা আসছে যেখান থেকে উপরের দিকটা ওঠা একটু মুশকিল হয়ে যাচ্ছে, তবুও অ্যাডভেঞ্চার করে উপরের দিকটা উঠতে হচ্ছে। এই দেখুন একদম পুরো পাহাড়ের উপর উঠে পড়েছি, আর এখান থেকে চারপাশের ভিউটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা একটা ভিউ পয়েন্ট, এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। আর এই আশপাশটাতে কোথাও হয়তো গুহাটা রয়েছে, উপরের দিকটাই আমি যাব। এটা সম্পূর্ণরূপে একটা ভিউ পয়েন্ট। সামনে পাহাড় রয়েছে, এখানে চাষের জমি রয়েছে। আর আমি মোটামুটি এই দিকের নিচটা থেকে আসলাম। গুহাটা উপরের দিকটাই মোটামুটি কতটা উপরে গুহাটা? নিচে গুহা। আচ্ছা আচ্ছা, আর উপরে কি দেখার মতো আছে? ওখানে উঠে মোটামুটি চারপাশের ভিউটা দেখা যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মোটামুটি এখন উপরে উঠে চারপাশের ভিউটা দেখব। আর নিচে ওখানে গুহায় কি ঢোকার মতো কোনো জায়গা রয়েছে? আচ্ছা, প্রথমে উপরের দিকটায় যাব, উপরের ভিউ পয়েন্টটা দেখে নিচের দিকটায় নেমে তারপর গুহার ভিতরে ঢোকার চেষ্টা করব। এদিকের রাস্তাগুলো একদম পুরো অ্যাডভেঞ্চার করার মতো রাস্তা। বাহ, একদম পুরো ভিউ পয়েন্টে। আহ, সব থেকে উঁচু জায়গায় দাঁড়িয়ে আছি। বাবা, নিচের দিকটায় তাকালে একটু ভয় লাগছে। এই যে নিচের দিকটায় পড়লে আমি শেষ। এদিকে দেখতে পাচ্ছেন একদম পুরো খাই আর একদম পুরো বড় বড় পাথর। এই পাথরের উপর পড়লে আমি একদম পুরো স্বর্গবাসী হয়ে যাব। সামনে একটা পাহাড় রয়েছে, তবে এটার থেকে অনেকটাই উঁচু, ওখানে টপ হিলে ওঠার কোনো রাস্তা নেই। আর এদিকটাতে মানে মোটামুটি এখানে চারপাশে পাহাড়, এই পাহাড়ের টপ হিলে উঠে চারপাশটাকে অনুভব করা, দেখা, আর এই রাস্তা দিয়ে আসা, অ্যাডভেঞ্চার করা, এর থেকে সৌভাগ্যের আর কিছু হতেই পারে না। আমার তো মনে হচ্ছে পৃথিবীর সব থেকে লাকি ম্যান আমি। সাইকেল নিয়ে সমস্ত জায়গায় ঘুরছি, টপ হিলে উঠছি, চারপাশের পরিবেশগুলোও দেখছি, মাঝে মাঝে এখানকার মানুষদের সাথে কথা বলছি। আর কিছু কিছু জায়গা এমন পড়ছে যেখানে মানুষজনের কোনো দেখাই নেই। মাঝে মাঝে বুকটা পুরো একদম শীতল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে হয়তোবা সামনে এগোনোর মতো আমার আর কোনো পথ নেই। তবুও যাই হোক, ভগবানের আশীর্বাদে একা এসেও সমস্ত জায়গাগুলো দেখছি, ঘুরছি ফিরছি। এই মুহূর্তে আমি নিচের দিকটায় নামবো। নিচের দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ভয়ঙ্কর একটা রাস্তা, পা এদিক থেকে ওদিক হলে একদম পাথরে লাগবে। নিচের দিকটায় নেমে গিয়ে যে গুহাটা রয়েছে, আপনাদের গুহার ভিতরটা ঢুকে একটু দেখানোর চেষ্টা করব, চলুন। একদম টপ হিল থেকে নিচে নেমে এসেছি, আর এখানে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, মোটামুটি আমাকে ডান দিকটায় যেতে বলছে, তার মানে গুহাটা হয়তো এদিকটাই হবে, এগোই। আর এখানে এই পাথরগুলো দেখতে পাচ্ছেন, এর নিচটা দিয়ে আমাকে যেতে হবে। রাস্তা কিন্তু একদম পুরো ভয়ঙ্কর রাস্তা। এই যে গুহা, ছোট্ট একটা গুহা, এখানে বাদুড়ের গন্ধ বেরোচ্ছে, তার মানে এখানে প্রচুর পরিমাণে বাদুড় থাকে। বিশেষ বড় গুহা না, ছোট্ট একটা গুহা দেখতে পাচ্ছেন, এরিয়াটা ছোট। এখানে আর তো বিশেষ কোনো জায়গা পাচ্ছি না, আমার মনে হয় এটাই গুহা, জাস্ট এটুকুই। তবে জায়গাটা সুন্দর লাগলো আমার কাছে। আর নিচের দিকটায় যাওয়ার মতো বিশেষ কিছু নেই, তবু জাস্ট একটু দেখার চেষ্টা করি। এদিকেও নিচে খাই চলে গেছে। এখানে বিশেষ কিছু দেখার মতো নেই। এদিকটাতেও জাস্ট দুটো একটা ছোট ছিদ্র রয়েছে, তাছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। তার মানে এটাই আসল গুহা। আর এদিকটাতে নিচটা, হ্যাঁ নিচটাতেও বিশেষ কিছু নেই, একদম পুরো পাথর চারিপাশে। এখানে একটু সাবধানের সাথে চারপাশটা ঘুরতে হবে, না হলে অসুবিধা হয়ে যাবে। এটাই গুহা, এটা ছাড়া দেখার মতো আর কিছু নেই। ছোট্ট একটা গুহা, উপরে পাথর, মাথাটা নিচু করে সামনের দিকে এগোতে হচ্ছে। আর এখানে এই রাস্তাটা পুরো ডেঞ্জারাস একটা রাস্তা, দেখতে পাচ্ছেন। পাটা একটু বাঁদিকে চলে গেলেই কিন্তু একদম পুরো খায়ে চলে যাব। আমাকে একটু সাবধানতার সঙ্গে এই পথটা দিয়ে এগোতে হবে। গুহা বলতে ওই ছোট একটা গুহা, ওটা ছাড়া আর বিশেষ কোনো বড় গুহা দেখতে পাইনি। এই মুহূর্তে আমি এটা দিয়ে নিচেই নেমে যাব। নিচে নেমে আমাকে আবার মেন রাস্তা ধরতে হবে। মেন রাস্তা ধরে আবার লাল পাহাড়ি পৌঁছতে হবে। লাল পাহাড়ি রয়েছে, বাঁশ পাহাড়ি রয়েছে, তারপর চাকাডোবা রয়েছে এবং অবশেষে ঝিলিমিলি একটা আশ্রম রয়েছে, সেখানে আমি স্টে করার চিন্তাভাবনা করছি। তো চলুন সামনের দিকটায় যাই। মোটামুটি ডেস্টিনেশানগুলো হাই রোড থেকে অনেকটাই ভেতরে, যার কারণে সমস্ত ডেস্টিনেশানগুলো কভার করতে পারবো কিনা জানি না, তবু যতগুলো পারি আজকে কভার করার চেষ্টা করব। কারণ এখন মোটামুটি এগারোটা বাজে, মোটামুটি চার পাঁচটা তো কভার করবোই। তো চলুন প্রথমে আগে হাই রোডে উঠি, তারপর আস্তে আস্তে যে পরবর্তী ডেস্টিনেশানগুলো আছে ওই দিকটা এগোই। আমি এই মুহূর্তে ঝিলিমিলির দিকটা এগোচ্ছি, পেছনে যে সমস্ত ডেস্টিনেশানগুলো রয়েছে আমি সেগুলো আর কভার না করে সামনের দিকটা এগোচ্ছি, কারণ যে সমস্ত ডেস্টিনেশানগুলো রয়েছে মোটামুটি হাই রোড থেকে প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার দূরের দূরের জায়গা, আর জায়গাগুলো মোটামুটি পাহাড়ি এলাকা। আর আমি তো রাস্তা দিয়ে যেতে পাহাড় দেখছি, যার কারণে বিশেষ একটা আগ্রহ দেখাইনি। তো মোটামুটি এখান থেকে ঝিলিমিলি দূরত্ব আছে আর পাঁচ কিলোমিটার। ঝিলিমিলি পৌঁছে ওখানে যে কোনো একটা থাকার জায়গা ম্যানেজ করে আমি ওখানে যে সমস্ত ডেস্টিনেশানগুলো রয়েছে সমস্ত ডেস্টিনেশানগুলো কভার করার চেষ্টা করব। আমি ঝিলিমিলি বাজারে পৌঁছে ঝিলিমিলি বাজার থেকে আবার তালবেড়িয়ার দিকটা এগোচ্ছি। তো চলুন দেখা যাক তালবেড়িয়াতে কী কী দেখার মতো রয়েছে। এটাই হলো সেই তালবেড়িয়ার বিখ্যাত পর্যটক কেন্দ্র। এখানে বিশেষ আকর্ষণ হলো এখানে প্রচণ্ড বড় একটা ঝিল রয়েছে, আর ঝিলের উপরে দেখতে পাচ্ছেন ডান পাশটাতে একটা পাহাড় রয়েছে এবং এদিকটাতে একটা পাহাড় রয়েছে। আর ঝিলের মধ্যে আপনারা চাইলে এই যে নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা ভাড়া করে ঘুরতে পারবেন। এই যে নৌকায় ওঠার জায়গাটা, জায়গাটা অসাধারণ। বিশেষ করে এখানে যে ঝিলটা রয়েছে, ঝিলটার জন্য জায়গাটা আরও বেশি সুন্দর দেখাচ্ছে। ওই দিকটাতেও একটা পাহাড় রয়েছে, বাট ছোট পাহাড়। মোটামুটি ঝিলটা অনেকটাই বড়।
আর নৌকাগুলো সুন্দর কালারিং করে রাখা রয়েছে। নামটা দিয়েছে দেখুন প্রিয়াঙ্কা এক্সপ্রেস, অমর প্রেম, প্রেম বন্ধন, নামগুলো সুন্দর। আর এদিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে মোটামুটি যেতে যেতে এখানকার ভিউটা অনুভব করা যায়। তো মোটামুটি ঘোরাফেরার জন্য সুন্দর একটা জায়গা, আমার তো অনেক ভালো লাগলো। এই মুহূর্তে আমি এই জায়গাটাকে একটু ভালোভাবে দেখব, দেখে আবার ঝিলিমিলিতে পৌঁছে যাব। ঝিলিমিলি পৌঁছে আমি যে মহারাজের আশ্রমে ছিলাম মহারাজের সাথে কথা বলবো, কথা বলে ওনার এখানে যে পরিচিত আশ্রমটা রয়েছে তাদের সাথে কথা বলে এখানে থাকার একটা ব্যবস্থা করব। কারণ এদিকে পাহাড়ি অঞ্চল, থাকার বিশেষ একটা সুবিধা আমি দেখতে পেলাম না। যদি ওই মন্দিরটা পাই তাহলে থাকার একটা সুব্যবস্থা রয়েছে, তা না হলে আমাকে একদম পুরো আরও পুরুলিয়ার দিকটা এগোতে হবে। তো এখন আর বিশেষ রিস্ক নেব না আমি। মহারাজের সাথে কথা বলে আমি যে আশ্রমটা মহারাজের চেনা জানা, আমি আজকে সেখানেই থেকে যাব। ঝিলিমিলি বাজারে মোটামুটি কিছু মানুষের সাথে কথা বলে ঝিলিমিলি বাজার থেকে কাঠালিয়া নামক একটা জায়গায় এই শ্রীহরি আশ্রমের খোঁজ পেয়ে এখানে এসেছি। এখানে একটা কাকিমা থাকেন, তার সঙ্গে কথা বলে যাই হোক এখানে থাকার একটা সুব্যবস্থা হলো। এখানে আশ্রমটা দেখতে পাচ্ছেন, এটা আশ্রম, আর পাশেই রয়েছে শিবদুর্গা মন্দির এবং এখানে একটা মণ্ডপ করা রয়েছে। আর জায়গাটা দেখতে পাচ্ছেন একদম পুরো খোলামেলা জায়গা, আশপাশটায় বিশেষ কোনো বাড়িঘর নেই, একদম পুরো নিরিবিলি ফাঁকা একটা জায়গা। এদিকটাতে জঙ্গল রয়েছে এবং মন্দিরের পেছনটাতেও জঙ্গল রয়েছে। আর এই মন্দিরে একটা খোলামেলা ময়ূর ছাড়া আছে, দেখতে পাচ্ছেন। আমি পশ্চিমবঙ্গে প্রথম একটা খোলামেলা জায়গায় ছেড়ে দেওয়া একটা ময়ূর দেখতে পেলাম। এই যে ময়ূর, একদম পুরো কাছ থেকে দেখে নিলাম। এটাই হলো আশ্রম। তো আজকে এখানেই থেকে যাব, এখানেই রাত্রি যাপন করব। আর এখানে রাত্রি যাপন করে মোটামুটি কালকে পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা করব। তো এখানে বেডিংপত্র গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাক এখানে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করি। আর বিশেষ কথা বলবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব।